রাজ্য সরকার এবং কলকাতা কর্পোরেশনের গাফিলতিতে বড়বাজারে বিধ্বংসী অগ্নিকাণ্ড ঘটে, যেখানে 14 জনের মৃত্যু হয়, কিন্তু রাজ্য সরকার এরপরেও নিস্পৃহ। এতগুলি মানুষের প্রাণ চলে গেল, কলকাতা কর্পোরেশনের মেয়র কি তা জানতেন না? শহরের বুকে ছাদগুলি ঘিরে রেস্তোরাঁ মালিকরা মোটা টাকা আমদানির জন্য মানুষের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলছে। কলকাতা কর্পোরেশনের চরম গাফিলতিতেই এভাবে 14টা প্রাণ চলে গিয়েছে, এমনই অভিযোগ তুলে এর প্রতিবাদে মঙ্গলবার কলকাতার ৫ নম্বর বোরো অফিস ঘেরাও কর্মসূচি পালন করা হয় পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে। এদিনের এই অভিযান শুরু হয় কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে। এরপরে মিছিল করে গিয়ে কলকাতা পুরসভার ৫ নম্বর বোরো অফিস ঘেরাও করেন কংগ্রেসের নেতৃবৃন্দ এবং কর্মী সমর্থকরা।
আমাদের প্রশ্ন, কলকাতা পৌরসভা করছেটা কি? ট্রেড লাইসেন্সের ফিজ বাড়াচ্ছে, ট্যাক্সের প্রপার্টি ট্যাক্স বাড়ছে, ইলেকট্রিসিটি চার্জ বাড়ছে, তারপরেও মানুষের সুরক্ষার ব্যবস্থা থাকছে না কেন? এই যে টিমগুলো ফায়ার ব্রিগেডের যারা লাইসেন্স ইস্যু করে, শপ অ্যান্ড এস্টাবলিশমেন্টের লাইসেন্স যারা ইস্যু করেন, যারা বিভিন্ন দপ্তরের লাইসেন্স ইস্যু করেন, তারা কি ইন্সপেকশন করেন যে ঋতুরাজে এইরকম ঘটনা ঘটলো, এতগুলো মানুষ মারা গেল, এরা হিন্দু না মুসলমান? এটা তো কেউ জিজ্ঞেস করছে না, বিজেপি গিয়েও জিজ্ঞেস করছে না। আমরা জানতে চাইছি মানুষ মরেছে, আর তাই আমরা সবাই মিলে আজকে এই পৌরসভার কাছে আমরা কৈফিয়ত চাওয়ার জন্য যাওয়া হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।